সকলকে শীতের সকালের শুভেচ্ছা জানাচ্ছি। আমি যে জায়গাটি আছি, যে জায়গাটিতে রয়েছি, এটি হচ্ছে পঞ্চগড় জেলার দেবীগঞ্জ উপজেলা। এটি সর্ব উত্তরের জেলা। এখানে পুরোপুরি শীত পড়ে গেছে এখন, শীতের কুয়াশা, চারদিকে ঘন কুয়াশা। এখানকার যে রোপা আমন মৌসুম রয়েছে, সে ধানগুলো প্রায় কাটা শেষ। সামনে যে ধানগুলো দেখা যাচ্ছে, এগুলো মূলত ব্রিধান 34, এগুলো লেট ভ্যারাইটি। মাজরার আক্রমণ। আমার ছেলে যেন সবাই দোয়া করবেন, এটি আমার ছেলে। আমরা আমাদের যে জমি রয়েছে সেগুলো দেখতে যাচ্ছি। খুবই সকাল সকালে হাঁটার পাশাপাশি আমরা জমিগুলো দেখে থাকি। এই জাতটি হচ্ছে ব্রিধান 34। এটি মার্কেট প্রাইস অনেক ভালো। এটা লোকাল যে জাতগুলো রয়েছে, স্বর্ণার জাতগুলো, সেটির তুলনায় ফলন কম হলেও এটি দামে প্রায় অনেক বেশি। এবার আমাদের ধানগুলোতে একটু বিএলবি আক্রমণ করেছিল, এর জন্য পাতাগুলো, কিছু কিছু পাতা এখন আক্রান্ত রয়েছে। ধান আশা করি ইনশাল্লাহ বাম্পার হয়েছে। শীষগুলো যদি একটু কাছ থেকে দেখাই, দুলছে, ঘন কুয়াশা। এগুলো লেট হলেও এগুলোতে আমরা মূলত এরপরে ভুট্টা করে থাকি আর কি। ধানের ব্রিধান 34-এ এই সময় একটি বালাই হয়ে থাকে, সেটি হচ্ছে ব্লাস্ট, নেক ব্লাস্ট। শীষের ঘাটে কালো দাগ হয়ে যে শুকিয়ে যায়, এটি হচ্ছে নেক ব্লাস্ট। এটি ব্রিধান 34 হয়ে থাকে সচরাচর।
তো এটি দমন করার জন্য আমরা এই রোগটি হওয়ার আগেই আমরা ট্রাইসাইক্লোনাজল গ্রুপের যে ছত্রাকনাশক রয়েছে সেটি আমরা স্প্রে করেছি, যেমন ট্রুপার, দিফা, আমক এ ধরনের ছত্রাকনাশক। প্রতি বিঘা 50 গ্রাম হারে আমরা এটি পরবর্তীকালে যদি স্প্রে করি তাহলে এ ধানের যে ব্লাস্ট বিধান 34-এর এটি দমন করা যায়। এবার বাদামি গাছ ফড়িং অর্থাৎ কারেন্ট পোকার আক্রমণের পরিমাণ খুবই কম ছিল। আর 34 যারা লাগিয়েছেন এ সময় তারা অবশ্যই এই সময় তো আসলে বৃষ্টি হচ্ছে না বা মাটির রস কম, এর জন্য ফলনে অনেক সময় হ্যাম্পারিং হতে পারে। এর জন্য সম্পূরক বা পরিপূরক সেচ দিতে হবে অবশ্যই। ইতিমধ্যে এখানে আমাদের সেচ দেওয়া হয়েছে। আমরা একটা ধানের শীষ যদি দেখি, মোটামুটি খুবই ভালো হয়েছে এবং ধান ক্ষেতের পাশে আসতেই একটি ফ্লেভার, মানে একটি সুগন্ধ, 34-এর যে একটি সুগন্ধ সেটি কিন্তু আমাদের নাকে আসতেছে আর কি। শীতের সকাল, চারদিকে কুয়াশা। যারা হয়তোবা দেশের দক্ষিণ অঞ্চলে রয়েছেন তারা হয়তোবা এ ধরনের কুয়াশা হয়তোবা এখন দেখতে পাচ্ছেন না আমার মনে হয়। এখন যে ধানগুলো কাটা হয়ে গেছে, আমন ধানের যে জমিগুলো, এগুলোতে কিন্তু রস কমে যেতে পারে। সেজন্য যারা ভুট্টা বা সরিষা লাগাবেন তারা অবশ্যই জমিগুলোতে একটি সেচ দিয়ে নিতে পারেন হালকা করে। সেচ দেওয়ার 5-7 দিন পরে অথবা আপনারা ভুট্টা বা যে কোনো ফসল লাগালে এটি খুব দ্রুত জার্মিনেশন হবে। অনেক সময় রস কম থাকার কারণে কিন্তু জার্মিনেশনের ফল্ট করে, সেক্ষেত্রে বীজটি ভিজিয়ে রাখা ভালো। ভুট্টার ক্ষেত্রে আমরা যদি বীজটিকে আমরা 12 ঘন্টা অর্থাৎ রাতে যদি ভিজিয়ে রেখে সকালে দিকে যদি সারাদিন লাগানো হয়, সেই বীজগুলো কিন্তু জার্মিনেশন ফেল করবে না, মানে সবগুলোই গজাবে। আর এখনও আমাদের যে জমিগুলো রয়েছে যেগুলো প্রচুর রস রয়েছে, যেমন আমাদের যে এই জমিগুলো রয়েছে ব্রিধান 34, আমরা যদি এগুলোতে সরিষা লাগাতে চাই, এগুলোতে আপনাদের প্রথমে সেচ দিতে হবে। সেচ দেওয়ার পরে ধান অবস্থা, ধান পাকার 4 থেকে 5 দিন অথবা 10 দিন পূর্বে আমরা যদি এখানে ধান খেতেই সরিষা যদি ছিটিয়ে দিই, অর্থাৎ বিনা চাষে সরিষা চাষ, এটিকে রিলে ফসল বলে। আমরা বিনা চাষে অর্থাৎ ধান পাকা ধান খেতেই ধান কাটার 5 থেকে 10 দিন পূর্বে যদি আমরা বিঘা প্রতি সরিষা, বিঘা যদিও 1 কেজি লাগে, এক্ষেত্রে আমরা বিঘা প্রতি 1.5 কেজি হারে যদি আমরা সরিষা ছিটিয়ে দেই ধান খেতে সেচ দেওয়ার 1 থেকে 2 দিন পরে, তাহলে ধান কাটা পর্যন্ত সরিষাগুলো কিন্তু গজিয়ে যাবে এবং ধান কেটে নিয়ে আসা পর্যন্ত সরিষাগুলো আস্তে আস্তে বেড়ে উঠবে। ধানে কেটে সরিয়ে ফেলার পরে আস্তে আস্তে সরিষা দেখে ঢেকে যাবে। এটি হচ্ছে রিলে চাষ। এটি আসলে দেশের দক্ষিণ অঞ্চলে এটি হয়ে থাকে বা রাজশাহীর এদিকে এই চাষটি হয়ে থাকে। আমাদের উত্তর অঞ্চলে যদিও এটির সংখ্যা খুবই কম, তবে এটি এখনও পুরোপুরি চালু হয়নি। তবে কিছু কিছু জমি যেগুলো আসলে নিচু এবং ভিজা থাকে, ধান দেরিতে কাটা হয়, সেই জমিগুলোতে রিলে ফসল করা যেতে পারে বিনা চাষে। বিনা চাষে শুধু সরিষা করা না, এগুলো যেগুলো জমি একদম কাদাযুক্ত, মানে হালকা কাদা থাকে, সেগুলো জমিতে কিন্তু বিনা চাষে রসুন লাগানো যেতে পারে। এটি কিন্তু খুবই বাম্পার ফলন হয়ে থাকে। বিশেষ করে উত্তর অঞ্চলে যে ডোবাগুলো রয়েছে, সেই ডোবাগুলো যখন পানি, ডোবা বা পুকুর যেগুলো পানি শুকিয়ে যায়, যে বা বিল রয়েছে শুকিয়ে যাওয়ার পরে পানি একটু থাকা অবস্থায় অথবা একদম শুকিয়ে যে মাটি কাদাময় না, পা দিলে পা ডেবে যায় হালকা, এরকম কাদাময় জমিতে যদি আমরা রসুনের কোয়া একটি একটি করে যদি দাবিয়ে দেই বা লাগিয়ে দিই মাথাটা উপরের দিকে দিয়ে, তাহলে কিন্তু খুব ভালোই ফলন হয়। আমরা ইতিপূর্বে করেছিলাম। আমাদের কিছুদিন আগে আমরা ব্রিধান 90-এর কথা বলেছিলাম। আসলে ব্রিধান 90টি আসলে সাস্টেইন হচ্ছে না, মানে এটি ফলনটা অনেক কম এবং সুগন্ধ কম। এর জন্য ব্রিধান 90টা আসলে চাহিদাও কম, চাষিরাও এটা করতেছে না, আর আমরাও করতে বলতেছি না এখন। এখন আমরা 34টাকেই করতে বলতেছি, তবে প্রপার ট্রিটমেন্টের মাধ্যমে।
আরেকটি বিষয় যে আমাদের এই যে যারা আমাদের যে ক্ষেতের অবশিষ্ট অংশ নাড়া রয়েছে, এই যে আমাদের যে ক্ষেতের নাড়াগুলো রয়েছে, যারা আলু লাগাবেন বা অন্য কোনো সবজি লাগাবেন, সেক্ষেত্রে আপনারা যদি এই ক্ষেতে যে খড় অবশিষ্ট বা নাড়া বলা হয় যেটাকে, ধানের যে গোড়ার অংশটুকু রয়েছে, এটিকে যদি আমরা এর উপরে হালকা খড় বিছিয়ে দিয়ে আগুন ধরিয়ে দেই, আগুন ধরিয়ে এই নাড়াগুলো যদি আমরা পুড়ে ফেলি, সেক্ষেত্রে কিন্তু বাড়তি আমাদের ক্ষেতে ছাই যোগ হবে, অর্থাৎ জৈব সার যোগ হবে। ছাইয়ে প্রচুর পরিমাণ পটাশিয়াম থাকে, সেই সাথে ক্ষেতের যে জীবাণু, মাটিতে যে জীবাণু থাকে সেটি কিন্তু ধ্বংস হয়ে যাবে। সেই সাথে ক্ষেতে অনেক সময় কাটুই পোকা, বিশেষ করে ভুট্টায় কাটুই পোকা লেগে থাকে, আলুতে কাটুই পোকা লেগে থাকে এবং টমেটোতে কাটুই পোকা চারা অবস্থায় কেটে দেয়। এই পোকাগুলোর উপদ্রব থেকে মুক্তি পাওয়া যাবে। সেই সাথে বিভিন্ন ছত্রাক এবং মাটিবাহিত যে রোগগুলো রয়েছে সেগুলো নির্মূল করা যেতে পারে। সকলকে ধন্যবাদ। শুভ সকাল, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।
Abu.